আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's food art. আজ আমি আপনাদের সাথে অনেক সহজ আর মজাদার বিকেলের নাস্তা বা বাচ্চাদের স্কুলের টিফিনের রেসিপি শেয়ার করছি। বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি খুব সহজে তৈরি করা যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো গরুর দুধ, দুই টেবিল চামচ চিনি, চিনির পরিমাণটা এখানে একটু বাড়িয়েও দিতে পারেন, হাফ টেবিল স্পুনের মতো দিয়েছি ইস্ট। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দার পরিমাণটা কিন্তু এখানে বলছি না, যখন আপনারা দুধের মধ্যে ময়দা দিবেন বুঝতেই পারবেন এখানে কতটুকু ময়দা লাগবে। আর একবারই কিন্তু ময়দা দিব না, অল্প অল্প করে দিব আর খুব ভালোভাবে মথে নিব। সাত থেকে আট মিনিটের মতো ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। তারপর বিশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। বেলনায় ডোটাকে দেওয়ার পরে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে নিয়ে আবারও দুই থেকে তিন মিনিটের মতো কিছুক্ষণ মথে নিয়েছিলাম। এখন আমি এই ডোটাকে চার ভাগ করে কেটে নিচ্ছি। চার ভাগ করে কেটে নেওয়ার পরে এক ভাগ আমি আবারও কিছুক্ষণ মথে নিয়েছিলাম। ডোটাকে যত ভালোভাবে মথে নেওয়া হবে তত বেশি রুটিটা কিন্তু সফট আর ভালো হবে। মথে নেওয়া হয়ে গেলে এখন এই ডোটাকে রুটির মতো করে বেলে নিতে হবে। ছোট করে বেলে নেওয়া হয়ে গেলে মাঝখানে আমি দিয়ে দিচ্ছি দুধের খিরসা। খিরসার পরিবর্তে যে কোনো পুর কিন্তু আপনারা এখানে দিতে পারেন, আলুর পুর বা সুজির পুরও কিন্তু এখানে দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। পুরটা যখন দেওয়া হয়ে যাবে আমি এভাবে ফোল্ড করে নিচ্ছি, ভালো করে কিন্তু ফোল্ড করে নিতে হবে। তারপর আমি আবারও রুটির মতো করে লম্বা করে এখন বেলে নিব। ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। বেলে নেওয়া হয়ে গেলে উপরের আর নিচের এই দুই অংশ আমি পাতার মতো করে দিয়ে দিচ্ছি। তার উপরে আমি আবারও দিয়ে দিচ্ছি সাদা তিল। তিলের পরিবর্তে এখানে কালো জিরেও কিন্তু দিতে পারেন। তিল দিয়ে আমি আরেকটু বেলনার সাহায্যে আমি একটু চাপ দিয়ে নিচ্ছি যেন ভাজার সময় খুলে না যায়। প্যানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। চুলার জাল একবারে কম করে দিয়ে কিন্তু রুটিটা এখানে দিব। পানিটা যখন হালকা গরম হয়ে আসবে রুটিটা এখানে দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। পানিটা যখন একবারে শুকিয়ে আসবে আর এরকম একটা হালকা কালার চলে আসবে তখন আমি রুটিটাকে এভাবে উল্টিয়ে দিব আরেক পাশ ভেজে নেওয়ার জন্য। রুটিটাকে উল্টিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। দুই মিনিট পরে আবারও ঢাকনাটা তুলে নিচ্ছি। রুটিটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন চুলার জাল বন্ধ করে দিয়ে নামিয়ে ফেলবো। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার বা বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বিকেলের নাস্তা বা টিফিন রেসিপি। বাচ্চাদের টিফিনও কিন্তু এই রেসিপিটি খুব সহজে তৈরি করে দিতে পারেন। আর এই রুটিগুলো কিন্তু অনেক বেশি সফট হয়েছিল। বাসায় তৈরি করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আমি একটা ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক মারাই কিন্তু টেনশনে থাকেন বাচ্চাদের স্কুলের টিফিনে কি নাস্তা তৈরি করে দিবেন, তো এই রেসিপিটি কিন্তু আপনারা তৈরি করে দিতে পারেন, বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করবে। বা বিকেলের নাস্তায় চায়ের সাথেও কিন্তু এই রুটিটা পরিবেশন করতে পারেন। অনেক বেশি টেস্টি হয়েছিল। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটি ফলো করে দিবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।